Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমিও আদিতা, আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সরস্বতী পুজো, তো এখন বাজে 7:30। তো মেয়ে যাবে বর্ধমান, তাই জন্য তোমাদের দেখাচ্ছি মেয়ে সাজগোজ করছে। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আমার চ্যানেলের পাশে থেকো, আর আমার ভিডিও অবশ্যই লাইক করো। তো দেখো মেয়ে সাজছে। মেয়ে 3 দিন আগে শাড়ির ম্যাচিংয়ে এই যে ঘড়ি কিনে নিয়ে এসছে, মানে সরস্বতী পুজোয় পরবে, প্লাস ওর পছন্দ হয়েছে বলে 3খানা ঘড়ি কিনে নিয়ে এসছে ওর নিজের জন্য। চলো ঘড়িগুলো একবার দেখে নাও। আমার দেখানো হয়নি, কেন আমি দুদিন ভিডিও করিনি, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। 3টে ঘড়ি কিনে নিয়ে এসছে। বলো কোন ঘড়িটা বেশি সুন্দর, অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে মনে হয় পড়বে এই ঘড়িটা, এইটা শাড়ির সাথে ম্যাচিং করে। আজ সরস্বতী পুজো, মেয়ে ব্ল্যাক শাড়িটা যেটা দেখিয়েছিলাম, এই যে ব্লাউজটা তৈরি করে এনে দিয়েছি। তো মেয়ে যাবে বর্ধমান। এখন বাজে 7:30, তৈরি হচ্ছে, এখনও সাজ হয়নি, এখনও সাজছে। খুব সুন্দর লাগছে। এদিকে আমার দিকে তাকাও ভালো করে। হয়ে গেছে, সব নিয়েছিস?
কি কিসে মেয়ে বেরিয়ে পড়েছে, আমি পিছনে একটু ক্যামেরাটা নিয়ে বেরালাম। তোমাদের দাদা ওকে শিবাইচণ্ডীতে দিয়ে আসতে যাচ্ছে, মানে ওকে তোমার দাদাই দিয়ে আসে, আর তোমার দাদা যদি কলকাতা যায় তখন ও একা টোটো করে চলে যায়। তো 9:30টার লোকালে আজকে যাচ্ছে। সেই উঠেছে অনেক সকালে, উঠে গোপাল সেবা করেছে, পুজো করেছে, করে যাচ্ছে, মানে আমাকে সন্তুষ্ট করে দিয়ে যাচ্ছে। আমি যদি চেঁচাই পরে বাড়ি এলে ওই জন্য, বুঝতে পারছো, সব ধান্দাবাজ। আর বাবা নিয়ে চলে গেল। রিমি দিদি, রিমি দিদি, আচ্ছা চাচা না কেন, ঘাও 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 বিড়াল আমি জানি।
ওই বিড়ালটাকে যতক্ষণ না না বইয়ের না ভালো ততক্ষণ ছাড়ে না ও।
ও রিমি, একবার ঘেউ করে দাও তো, একবার ঘেউ করে দাও। এগুলো সব আজকে কেচেছি, আর এগুলো দুদিন মেঘ করেছিল, গতকাল বৃষ্টি হয়েছে, এগুলো কিছু শুকায়নি, সেগুলো আধা শুকনো যেগুলো হয়েছে সেগুলো আমি এগুলো দিয়ে দিয়েছি। কি অবস্থা, কত জামা কাপড় শুকায়নি। চলো নিচে চলো, এবার রান্না কি করব দেখি। আজকে রান্না হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি, আর কটা কাঁচকলা ভাজা। একবার দেখে নাও। এখানে আলু ভাজাটা হচ্ছে, খিচুড়ি ফুটছে। এটা হচ্ছে মুগের ডাল আর গোবিন্দভোগ চাল, গাজর আর মটরশুঁটি দিয়ে খিচুড়ি। খিচুড়ি হয়েই এসছে, চাটনি হয়ে গেছে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা। আমাদের তোমার দাদার থালটা সাজিয়ে নিয়েছি, এই যে ভাজা চাটনি এখানে আমার আছে, ওখানে একটুখানি রেখেছি, যদি লাগে তো নেব। আর তার সাথে আছে ঘরের তৈরি ঘি, আমি ঘি নিইনি, তোমার দাদাকে দিয়েছি। ঠিক আছে, আমরা তাহলে খাওয়ার পর আসছি।
আজকে যেহেতু সরস্বতী পুজো, সেহেতু আমাদের বাড়িতে নিয়ম আছে গোটার ডাল সেদ্ধ। হ্যাঁ, এই দেখো, তার জন্য এখানে বেগুন পাঁচখানা দেবো, বেশি দেবো না, আমার তো কেউ খাবার নেই, কেউ খায় না, ওই জন্য নিয়মের জন্য পাঁচখানা দেবো। আর এই সিমগুলো একটু পরে গিয়ে বাছবো, বেছে এখান থেকে সিম রাখবো। আর এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, আমাদের ডালে এই মটরশুঁটি, সিম, বেগুন আর ডাল, এই দিয়ে আমাদের ডালটা হয়। অনেকের অনেক কিছু দেয়, আমাদের এই তিন রকমের জিনিসই দেয়। তো এইটা করতে হবে, সূর্য ডোবার আগে ডালটাকে বসাতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার কাপড় চোপড় কেচে তারপরে ডালটা বসাবো খানিক পরে। দেখো বন্ধুরা, সেই তোমার দাদা সে কলা কাঁদিটা কেটে নিয়ে এসেছিলো না, দিয়ে ওইটা দুদিন পর পাকাতে দিয়েছিল। এই দেখো, কলাগুলো মোটামুটি সবই পেকে গেছে। কেমন লাগছে বলো? তো এগুলোকে বার করে রাখি, সবাইকে এবার দিতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু সবই পেকে গেছে, এই ক্যামেরাতে সবুজ লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, আমি একটু দোকানে যাচ্ছি। চলো চলো, তোমার দাদা একটু আমার ওষুধ আনতে যাবে, তাই আমি একবার দাঁড়াবো। আমার ভালো লাগছে না, একটু কি দাঁড়াই। আর আমার ডাল হয়ে গেছে, আমি এসে দেখাচ্ছি তোমাদেরকে। আমি একটু দোকানে এলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা দোকানে আসি, কাজ না থাকলেও। কিন্তু দেখলাম এসে কাকা শ্বশুর দাঁড়িয়ে আছে, শাড়ি নেবে বলে, আমি দিলাম। তোমার দাদা ছিল না, আমার ওষুধ আনতে গেছিলো। দোকানে কাস্টমার ছাড়তে ছাড়তে আমার দেরি হয়ে গেছিলো। পুজো, সন্ধ্যাবেলার পুজোটা হয়ে গেছে। এটা আমাদের পাড়ার পুজো, যেখানে কালী পুজো হয় সেখানেই সরস্বতী পুজো হয়। সরস্বতী পুজো কেউ এখন নেই, কটা বাচ্চা খেলা করছিল। দেখো ডাল হয়ে গেছে, ঠান্ডা হলে রাত্রিরে খাবো। তো এখন বাজে রাত্রি 9:30। তো আমি দোকান থেকে চলে এসেছি। আজকে দোকানে আমি এমনিই গেছিলাম, পাড়াতে পুজো ছিল, ওই ঠাকুরটা দেখার জন্য একবার দোকানে গেলাম।
তো ডাল হয়ে গেছে। আমাদের বংশের যেটা নিয়ম সেই নিয়মেই সবাই ডাল করে, সেই নিয়মে আমিও ডাল করি। তো দেখালাম এই যে বেগুন, শিম, মটরশুঁটি আর ডাল। তো ডাল হয়ে গেছে। রাত্রিবেলা আমি ডাল খাবো, শুধু ডাল খাবো, খেতে ভালো লাগে। শুধু ঠান্ডা না হলে খাওয়া যাবে না, একটু রাত করেই খাবো। আর তোমার দাদা রুটি তরকারি খাবে, ছেলেও রুটি তরকারি খাবে, কুমড়োর তরকারি, রুটি, আলু ভাজা। আর আমি ডাল খাবো, মেয়ে খিচুড়ি খাবে, খিচুড়িও আছে। তো এই সব মিলিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে, আর কিছু লাগবে না। আজকে যে ডালটা করেছি না, কালকে সেই ডালটা চাটনিটা কালকেও খেতে হয়, নিয়ম, মানে আজকে খেয়ে কালকের জন্য রেখে দিতে হয়। তো আর আমি ভিডিওটা বড় করছি না কেন, আমার ভিডিও করতে এখন কদিন ভালো লাগছে না, ভালো লাগছে না বলি কেন, আজকের ভিডিওটা দেখবে, আজকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, কত আনন্দের দিন, কিন্তু আমার ভিডিওটা ভালো হয়নি। মানে ভিডিওটা সেই ঝিমুনো ঝিমুনো ভিডিও হয়েছে, ভিডিও করতে ভালো লাগছে না, মনটাই ভালো নেই, ওই জন্য ভিডিও করতেও আমার ভালো লাগছে না। নিয়ম করতে হয় তাই এগুলো করতে হয়, তাই করেছি আজকে। না করলে খেতে পারবো না, আবার এক বছর বসে থাকতে হবে খাবার জন্য। তো মেয়ে তাড়াতাড়ি ফিরে পড়েছে, ওই বর্ধমান গেছিলো, ফিরে পড়েছে, ওখানে খেয়ে খাওয়া দাওয়া করেছে, রাত্রিরে খাবে, এখন একটু রেস্ট নিচ্ছে। আর কি আমার বক বক আমি এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট আর টাটা। ভালো লাগছে না, মনটা ভালো নেই, যেন ভালো লাগছে না কিছু, থেকে থেকে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে তো এই জন্য। কিন্তু ঠিক আছে, টাটা।